কোন মুসলমান যদি বিপদের মধ্যে পড়ে যায়, আর যদি তোমার সামর্থ্য থাকে, শক্তি থাকে, সেটা হোক কথার দ্বারা, শক্তির দ্বারা, অথবা অন্য মানুষের মাধ্যমে, তোমার মধ্যে যদি ক্ষমতা থাকে, তাহলে তুমি কি করবে? তাকে সাহায্য করবে। সাহায্য যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে মসজিদে বসে 10 বছর লাগাতার ইতিকাফ করলে যেই নেকি হয়, আল্লাহ তাআলা একজন মুসলমানের সামান্য ছোট্ট যদি একটা উপকার করে দিতে পারো, আল্লাহ তাআলা 10 বছর ইতিকাফ করার নেকি তোমার আমলনামায় দান করবে। বলি সুবহানাল্লাহ। এখানে অনেক মুসলমান আছে জীবনে একবার ইতিকাফ করার সুযোগ হয় নাই। কিয়ামতের দিন যখন মৃত্যুবরণ করবো, আমার আমলনামা যখন আল্লাহর সামনে পেশ করা হবে, দেখবো বছরের পর বছর আমার আমলনামায় ইতিকাফের নেকি দেখা যায়। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়াতে বেঁচে থাকাকালীন দুনিয়ার ব্যস্ততার কারণে ইতিকাফ করতে পারি নাই, তোমার ফেরেশতারা হয়তো আমার আমলনামায় এটাকে ভুল করে তারা লিখেছে যে আমার আমলনামায় 10 বছর ইতিকাফের নেকিও তারা ভুল করে লিখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার কুদরতি জবান দ্বারা বলবেন, বান্দা, দুনিয়াতে তুমি ইতিকাফ করতে পারো নাই মসজিদের মধ্যে, কিন্তু দুনিয়াতে তোমার সামনে একজন মুসলমান বিপদের মধ্যে পড়ে গিয়েছিল, তাকে সাহায্য করার জন্য তোমার সাহায্যের হাতটি বাড়িয়ে দিয়েছিলে। আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে 10 বছর মসজিদে ইতিকাফ করার নেকি তোমার আমলনামায় দান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ।